গাজরের হালুয়া।
গাজরের হালুয়া।
দোল উৎসব উপলক্ষে আমি বানিয়েছি গাজরের হালুয়া।
গাজরের হালুয়া। আমি কাছে ছিল। এক এক দাও, আমাকে দাও।
আজকে আমি বানাচ্ছি গাজরের হালুয়া। গাজরটাকে আমি ভালোভাবে কেটে ধুয়ে রেখে দিয়েছি। এবার ফ্রাই প্যানে ঘি দিয়েছি, ঘিটা গরম করতে দিয়ে ঘিটা গরম হয়ে গেছে, বেশ লাল লাল হয়ে গেছে। এবার দিয়ে দেবো এই ছোটো এলাচ। ঘিয়ের সাথে ছোটো এলাচের একটা সুন্দর গন্ধ বেরিয়েছে আর ছোটো এলাচটা লাল লালও হয়ে গেছে। এবার দিয়ে দেবো কেটে ধুয়ে রাখা গাজরটা। দিয়ে দিচ্ছি এবার গাজরটা। দিয়ে দিচ্ছি দুধ। গাজরটা ঘিয়েতে বেশ ভালোই নরম হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম দুধ। দুধেতে ফুটবে আর একটু নরম হবে। তারপর দেবো চিনি, আর একটু দুধ দিচ্ছি। দিয়ে দিচ্ছি চিনি, দিয়ে দিলাম কিশমিশ, দিচ্ছি কাজু বাদাম। দিয়ে দিলাম খোয়া ক্ষীর। হয়েছে দেখতে কমেন্টসে প্লিজ জানিও।
রং খেলে মিষ্টি মুখ করতে হয়, তাই আজকে আমি দোলের স্পেশাল বানিয়েছি গাজরের হালুয়া। কার কার পছন্দ বলো? এদিকে গিয়ে ওদিকে, এই পাশে, পাশে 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 পাশে। টাটা
টাটা টাটা।
টাটা বল হ্যাপি হোলি, শুভ দোল।
হ্যাপি হোলি, শুভ দোল।
সবাই লাঞ্চ করে নাও।
সবাই লাঞ্চ করে নাও।
আমি এখন রং খেলে চান করে এখন দোলের জন্য দোল স্পেশাল, হোলি স্পেশাল মা বানিয়েছে গাজর হালুয়া খাচ্ছি। বল।
দোলের জন্য চান করে হোলি স্পেশাল
রং খেলে চান করে
রং খেলে চান করে মা হোলি স্পেশাল বানিয়েছে খাচ্ছি।
গাজরের হালুয়া বানিয়েছে।
গাজরের হালুয়া বানিয়েছে।
টেস্টি।